নাকি আমি কোনটা নেবো সেটা নাকি?
চলুন ওপরে আছে, চলুন ওপরে আছে।
চলুন।
নিরঞ্জন, আর কোন ঘরে আছে?
ওই ঘরে আছে তো, কোনটা তুললাম এটা?
ওটা তুললাম, এটা এই ভেতরে এটা তুললাম।
খুব সুন্দর কিন্তু,
এটা আর একটা উপরে আছে, ওটা তো বেরিয়ে গেছে। রাবার উঠে পড়ে।
রাওয়াল তো দেখতে পাচ্ছি না তো।
এটা তো নিচে আছে,
কোনটা?
রাবার উঠে
লাইটটা খারাপ।
একবার পাক মারো, দেখে অল্প দাম তো লেখা আছে, দেখলে বুঝতে পারবেন। 10,000 টাকার মধ্যে হলে 11 হলে পাঠিয়ে দেবো।
বেশ কিছু নতুন সেট আছে, ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, এগুলোই উঠে।
রিভলভিংটা কেমন, প্রাইসটা কেমন আছে?
এটা 6,500,
এটা
6,500। বসুন,
হুম
এটা পুরো হেডরেস্ট পাবেন আপনি কম।
দেখি, দেখবো। আর সায়ন একটু অন্যরকম দেখে নাও,
আরো ছোট আরো আছে মডেল আছে দেখাচ্ছি।
খুব সুন্দর করে সাজানো কিন্তু। এটা ইউনিক আছে বেশ। এখন এগুলোই লেটেস্ট না, দেখতেও ভালো লাগছে। আচ্ছা, এই ধরনের শোকেসগুলো কর্নারের নেই?
কর্নারের জন্য তো হয়
মানে শুধুমাত্র কর্নারের জন্য? মানে এগুলো অনলি অফিস টাইপ, মানে এগুলো কি সব অফিস পারপাসের জন্য যেগুলো? প্রচুর কালেকশন কিন্তু।
আপনার ডাইনিং কাছে এগুলো কিছুই না, এগুলো আপনি এমনি নর্মাল, এগুলো জেনারেল
তাই মানে এগুলোর নিচের সাইডটা ওপেন। আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
চারটে পায়ের ওপর আপনার নর্মাল যেরকম।
এগুলো অনেকটা কম রেঞ্জের হয়, অনেকেই নিচ্ছে এগুলো। এগুলো ব্যাকডেটেড হয়ে গেছে, কিন্তু ভালো লাগছে দেখতে। এটা আর এটা সেম না মার্বেলটা?
হ্যাঁ, মার্বেল টাইপ।
আচ্ছা, এটা বেশ ভালো। আচ্ছা, এই মার্বেলটা তো কি প্যারিসের নাকি?
না, এটা অনেক মার্বেল,
আচ্ছা, এটা খুব সুন্দর কিন্তু।
অনেকটা আপনার চেয়ারটা অনেকটা,
হ্যাঁ, অনেকটা স্পেস নিবে সেটা বলছি। খুব সুন্দর কিন্তু এটা।
এটাও বেশি, ওটাও 1,85,000 টাকা। এটা বেস্ট প্রাইস, 1,85,000, 1,75,000 পড়ছে।
এটা 1,85,000। আচ্ছা,
এটা চেয়ারটার জন্য কস্টিং দেবে।
ও আচ্ছা, ও ওটা তো ওখানেই আছে।
এগুলো যারা চায় না আমরা দিই না। বলুন, অনেকে বলে দাদা যেটা দেখলাম সেটাই পাঠাবেন, অনেকে বলে না আমাকে এটা দিন না, সেটা আমাদের এগুলো
হ্যাঁ হ্যাঁ, না আমার যেগুলো ডিসপ্লে করা থাকে আমি সেগুলো নিই না।
প্রিমিয়াম লুকস কোয়ালিটি সব। যেখানে রাখবেন ডাইনিং কমফোর্ট, নিচের যে বেসটা আছে বেস কোয়ালিটি অনেক ভালো।
হুম,
প্লাস ওই মার্বেলটা আপনার ম্যাট ফিনিশের উপর, এটা যেমন গ্লসি টাইপের,
ওটা কি ম্যাট ফিনিশ বলছে?
ম্যাট ওটাও গ্লসি আপনার, কিন্তু এই লেভেলে গ্লসি নেই।
তো গ্লসি। আচ্ছা,
এটা যখন পুরো ক্লিন করতে পারবেন, পুরো ওয়াশেবল, আপনার দাগ পড়ার কোনো ব্যাপার নেই, আপনি পুরো ক্লিন করবেন, কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনার ইউজ করতে হবে, কভার ইউজ করতে হবে।
আবার এর উপর কিছু দেবেন না, তাহলে তো এর লুকসটাই চলে যাবে।
হুম, না ট্রান্সপারেন্টগুলো, ট্রান্সপারেন্টগুলো।
ম্যাটগুলো কিছু দেবেন না, দরকার নেই, মানে আমাদের ওপিনিয়ন কিছু দেবেন
না বুঝলাম, কিন্তু এই যে রান্না বান্না সব ধরনের,
না, আপনি ইউজ করতে পারেন, কিন্তু আমাদের ওপিনিয়ন যে কিছু দেওয়া দরকার নেই। মানে এ তো কোনো দাগই ধরবেন আপনি, কেন ইউজ করবেন? কোনটা এটা আপনি যাবেন না, আপনার নতুনই যাবে।
আমাকে তো এটা দিচ্ছে না, ফ্রেশ দিচ্ছে।
এই যে এটার উপর যখন আপনি দেবেন, এটার উপর কিছু এর যে গ্ল্যামারটা সেটাই আপনার চলে যাবে।
হ্যাঁ, আমাকে তো ফ্রেশ। হুম, হ্যাঁ বুঝতে পারলাম, কিন্তু ট্রান্সপারেন্ট হলে তো দেখা যায়।
হ্যাঁ সে আপনি, হ্যাঁ সেটাও দিতে পারেন, কিন্তু না দিলেও কোনো অসুবিধা পড়বে না, যে আপনার দাগ পড়ে গেল বা দাগ উঠবে না এরকম ব্যাপার না। দেওয়া মানে আপনার লুকসটাই চলে যাবে।
ক্লিন করার ব্যাপারটা আসলে কি আমাকে নিজে হাতে ক্লিনগুলো করতে হয়, তো ওই জন্য সমস্যাটা বেশি।
আচ্ছা আপনি ম্যাম আর একটা জিনিস করবেন, মানে শুধু সিটিং কভার পাওয়া যায় দেখবেন, মানে এক ধরনের সিটিং কভার হয়, সেটা শুধু আপনার এখান থেকে নামিয়ে এটা কভার করবেন।
হ্যাঁ, আচ্ছা, অনলাইনে পাওয়া যায় না এটা?
অনলাইনে হোক আপনি বানিয়ে নিতে পারবেন টেলারের কাছ থেকে। শুধু এই জাস্ট আপনার কভার করে দিলেন, ওটাকে শুধু ওয়াশ করবেন, বা কোনো গেস্ট হলে তখন ওপেন করবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি,
আপনাদের ইউজের জন্য শুধু কভারটাকে ইউজ করবেন। তাহলে আপনাকে, হ্যাঁ আপনাকে তাহলে কোনো কিছু আপনাকে মেনটেনই করতে হবে না।
মানে ডেলি ইউজের জন্য আর কি। হুম হুম হুম।
মানে আপনাদের এখানে যেগুলো আছে তার ভেতরে এইটা আর ওইটা 1,85,000 ওটা, হ্যাঁ খুব সুন্দর কিন্তু ওটাও গ্লসি, এটাও গ্লসি, মানে ভীষণই গর্জিয়াস।
ওটা প্রিমিয়াম কোয়ালিটি। পেস্টটাকে আগে সাইজ করে দাও। বেশ নেবে কোথায়? বিশেষ শুনছেন?
হ্যাঁ বলুন।
ব্যাপারটা এখানে নিয়ে আসছি নাকি? হ্যাঁ।